আমাদের উপরে সীমান্তের বাসীরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছে না? আরে আমাদেরকে ভয় দেখায় যে আমরা আলু পেঁয়াজ বন্ধ করে দেবো। বলেন এই কথা, কথা বুঝাই। মুসলমান যারা এক মাস রোজা রাখে, কয় মাস রোজা রাখে? আমি অন্যদিকে না গেলাম, শরীয়তের মধ্যে থেকে আমি দিতেছি আপনাদেরকে। মুসলমান যারা এক মাস রোজা রাখে, খাইয়া না খাইয়া, রোজা খাইয়া রাখে না না খাইয়া রাখে? সারাদিন খাওয়া অবস্থায় রোজা হয় না না খাইয়া রোজা হয়? যারা এক মাস রোজা রাখতে পারে, এদেরকে যদি আলু আর পেঁয়াজ বন্ধ করার ভয় দেখায়, এটা কি বুদ্ধিমানের কাজ? প্রিয় উপস্থিতি, ডিসেম্বর মাস শুরু হয়েছে, বিজয়ের মাস। শুরুতেই মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আজ থেকে আরো প্রায় তিপ্পান্ন বছর আগে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের যে সকল সূর্য সন্তানেরা তাদের আত্মত্যাগের বিনিময়ে যাদের শহীদ হওয়ার মধ্য দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি স্বাধীন ভূখণ্ড উপহার দিয়েছে, যাদের রক্তের স্রোত বেয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি স্বাধীন মানচিত্র এবং স্বাধীন একটি পতাকা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটি ভূখণ্ড উপহার দিয়েছে, যেখানে এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। তাদের সকলের রূহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন। পাশাপাশি গত কয়েক মাস আগে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় আমাদের দেশের যে সকল ছাত্র জনতা এবং সাধারণ মানুষ শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকেও জান্নাতুল ফেরদাউস দান করেন। স্বাধীনতা মানে এটাই নয় যে আমাদের যা ইচ্ছা আমরা তাই করতে পারবো। কি বলেন, যা ইচ্ছা তাই করা যাবে? যা ইচ্ছা তা করা যাবে জান্নাতে, যা ইচ্ছা তা করা যাবে কোথায়? মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা মন চায় তা করা যাবে একমাত্র জান্নাতে গিয়ে, এছাড়া দুনিয়াতে যা ইচ্ছা তা করা যাবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু দিক নির্দেশনা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিধান রয়েছে এবং নবী রাসূলদের কিছু তরিকা রয়েছে। সেই বিধিবিধান অনুযায়ী, সেই তরিকা অনুযায়ী যদি আমরা চলতে পারি, দুনিয়াতেও আমাদের জন্য শান্তি আর পরকালে আমাদের জন্য রয়েছে চিরসুখের জান্নাত। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কিন্তু মরতে চাই না।
কি বলেন? আমাদের সবাই জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু মরার ইচ্ছা এখন যদি বলা হয় জিহাদ হবে, জিহাদে যাওয়া লাগবে, এক একজনের এক এক কাজ আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে। কি বলেন, হবে না আমাদের? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল, তিনি আল্লাহ তাআলার কাছে এটা বারবার ব্যক্ত করতেন যে আল্লাহ, আমার মনের ইচ্ছা হলো যে আমি জিহাদে যাব, শহীদ হব, আবার আপনি আমাকে জীবিত করবেন, আবার জিহাদে যাব, আবার শহীদ হব, আবার জীবিত করবেন, আবার জিহাদে যাব, আবার আমি শহীদ হব। রাসূলের জিন্দেগীর চাইতে আমাদের জিন্দেগীর অনেক দাম। কথা বলেন, দাম আমাদের তো অনেক বেশি, এই জন্য তো আমরা জবাব দিই না হয় আমি আপনাদেরকে বুঝাইতে পারি। আবু বকরের হায়াতের চাইতে আমার হায়াতের অনেক দাম, ওমরের হায়াতের চাইতে আমার হায়াত অনেক দামি। আবু বকর, ওমর, ওসমান, আলীর হায়াতের চাইতে, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের হায়াতের চাইতে আমার হায়াত অনেক বেশি দামি। তো ওনাদের হায়াত এতটা দামি ছিল, কত দামি ছিল, ওনাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমে আয়াতে কারিমা নাযিল করেছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু। তারাও আল্লাহর উপরে রাজি খুশি, আল্লাহকে আল্লাহ পেয়ে, আল্লাহ আল্লাহর নবীর সাহাবায়ে কেরামকে আল্লাহর বান্দা পেয়ে খুশি। এরকম খুশি আমাদেরও আল্লাহকে করার দরকার আছে না নাই? কেন তারা খুশি হয়েছেন আল্লাহর উপরে, আর আল্লাহ তাদের উপরে কেন খুশি হয়েছে? কারণ তারা সকলেই আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নিয়েছে, আল্লাহকে তারা তাদের কর্তা হিসাবে, আল্লাহকে তারা আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার এই সকল বান্দারা পালনকর্তা হিসাবে মেনে নিয়েছেন, রিজিকের মালিক হিসাবে মেনে নিয়েছেন, চাকরির মালিক হিসাবে মেনে নিয়েছেন, ব্যবসার মালিক হিসাবে মেনে নিয়েছেন, স্বাস্থ্যের, সুস্থতার, পরিবারের শান্তি, এক কথায় সবকিছুর মালিক হিসাবে সাহাবায়ে কেরাম কাকে মেনে নিয়েছেন? কিন্তু আমরা পারিনি, আমরা পারিনি। যার কারণে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সাত কোটি মানুষ থেকে শুরু করে আজকে প্রায় সতেরো আঠারো কোটি মানুষ, এদেরকে বিভিন্ন সময়, কোন সময় পাকিস্তান, কোন সময় ভারত, কোন সময় রাশিয়া, কোন সময় চীন, কোন সময় আমেরিকা শাসন করে। মিথ্যা কথা বললাম? আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারবেন না। আমরা আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নেওয়ার মেনে না নেওয়ার কারণে বিভিন্ন সময় আমরা এতগুলো মুসলমান এই স্বাধীন মুখের মধ্যে থাকা সত্ত্বেও আমাদের নিজস্ব স্বাধীনতা থাকা সত্ত্বেও আমাদেরকে প্রায় সময় পাকিস্তান, ভারত, আমেরিকা, রাশিয়া, চীন এরা আমাদেরকে শাসন করে। এরা আমাদেরকে কি করে? শাসন করে। আর এর শাসনের সর্বশেষ যে পরিণতি এখন আমরা দেখতেছি আমাদের বন্ধু রাষ্ট্র থেকে, যে সামান্য সময় এদের হাত থেকে আমাদের শাসন বার্তা চলে গেছে, এখন পাগলের মতো হয়ে গেছে। কি হয়ে গেছে এখন? পাগল হয়ে গেছে। অথচ এই দুনিয়াতে রাজত্ব করার জন্য আল্লাহ তাআলা মুসলমানদেরকে পাঠাইছে। কাদেরকে পাঠাইছে? এই পৃথিবীর রাজত্ব করবে কারা? মুসলমান। কিন্তু আজকে মুসলমান তাদের অভিভাবক, তাদের নেতাকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা কাফির মুশরিকদেরকে আমাদের উপর চাপায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসাবে মেনে নিয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর দলের অন্তর্ভুক্ত যারা থাকবে, আল্লাহকে যারা অভিভাবক হিসাবে মেনে নেবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা নেতা মানবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো কি নাই? কথা বলেন, তাদের কি নাই? এজন্যই তো সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন হওয়া সত্ত্বেও সশস্ত্র এক হাজার গোষ্ঠীর বিরুদ্ধে বদরের প্রান্তরে মাত্র পাঁচটা অস্ত্র দিয়ে বিজয় লাভ করেছে। আজকে আমাদের অস্ত্রের অভাব, কিন্তু তারপরে মুসলমান কেন পারে না? কারণ মুসলমানদের প্রভু হয়ে গেছে এখন ইন্ডিয়া, মুসলমানদের প্রভু হয়ে গেছে এখন আমেরিকা, মুসলমানদের প্রভু হয়ে গেছে রাশিয়া, মুসলমানদের প্রভু হয়ে গেছে চীন। এই কারণে মুসলমানরা আজকে এত লোক হওয়া সত্ত্বেও সারা পৃথিবীতে মুসলমানের সংখ্যা প্রায় সাতশো কোটির উপরে। কয়শো কোটির উপরে? সাতশো কোটির উপরে মুসলমান আছে। এরপরে মুসলমানরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত। আজকে বাংলাদেশ সময় খায়, কি বলেন? কথা বলেন না। এই যে গত সপ্তাহে আমাদের আদালতে একজন আইনজীবীকে হত্যা করা হইল না, উনি মুসলমান ছিলেন না হিন্দু ছিল?
স্বাধীনতার পর থেকে নিয়ে বাংলাদেশের ইতিহাসে এমন আছে নাকি, গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে মুসলমানরা এই দেশের মধ্যে মেজরিটি পার্সন হওয়া সত্ত্বেও, সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও এই দেশের হিন্দুদের উপরে নির্যাতন করছে এমন কোন নজির আছে? আছে নাকি? আমাদের এই দেশের পার্লামেন্টে হিন্দু সদস্য হয় কি হয় না? বিচারালয়ে আমাদের হিন্দু ভাইরা আছে না নাই? বর্তমানে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে, এখানেও হিন্দু আছে না নাই? তারপরে আমাদের দেশে হিন্দুদেরকে আমাদের দুলাভাইয়ের মতো নাই। অথচ বারবার আমাদের পার্শ্ববর্তী দেশের মিডিয়া থেকে এটা ঘোষণা দেওয়া হচ্ছে যে এই দেশের মধ্যে সংখ্যালঘু নির্যাতন বেড়ে গেছে। তাঁতি বাজারের কথা তো সরাসরি উল্লেখ করছে, অথচ এই তাঁতি বাজারে হিন্দুরা যতটা শান্তিতে ব্যবসা বাণিজ্য করতেছে। গত সপ্তাহে যেটা আপনাদেরকে বলেওছিলাম যে আমাদের মুসলমান বাড়িওয়ালারা মুসলমানদেরকে ভাড়া দেওয়ার আগে হিন্দুদেরকে বাড়ি উঠিয়ে দেয়, যে হিন্দুদেরকে আগে ভাড়া দেওয়া হয়, যার কারণে অধিকাংশ মুসলমান বাড়ির ভিতরে হিন্দু ভাড়াটিয়া বেশি। আপনি জানেন না তাঁতি বাজারে যাদের হিন্দু বাড়িওয়ালা আছে, মুসলমান হয়ে একজন ভাড়া নেন হিন্দু বাড়ি কি বলে দিবে? নাই তো। অথচ আমাদের গায়ের মধ্যে আত্মমর্যাদা একটুও লাগে না। আমরা আমাদের হিন্দু ভাইদেরকে আমরা এখানে ভাড়া দিতেছি, এরা আমার মুসলমান বাড়ির মধ্যে থাইকা এরা হলো ঘুরে দিতেছে, এখানে থাইকা আগুনের পূজা করতেছে, এখানে থাইকা সাপের পূজা, মাছের পূজা, হায় হায় কি এক অবস্থা। হিন্দুদের বক্তব্য এরকম যে দেখো মুসলমানদের দিকে তাকায়া, এদের মধ্যে বিভেদ থাকলেও এরা এক আল্লাহকে মানে। কয় আল্লাহকে মানে? কথা বুঝেন, আমরা প্রভু মানি কাকে? আমাদের আল্লাহ কয়জন? কাবা কয়টা? কথা বলে না। আমাদের কোরআন কয়টা? আমাদের নবী কয়জন? বিভেদ আছে, কিন্তু আমাদের বিভেদ থাকার পরেও আমাদের আল্লাহ, আমাদের কাবা, আমাদের কোরআন, আমাদের নবী নিয়ে আমাদের মধ্যে কোনো বিভেদ আছে? কেউ বিভেদ করে এটা নিয়ে? করে না। কিন্তু হিন্দুদের দেবতার কোনো শেষ আছে? শেষ আছে নাকি? এরপরে পূজার কোনো অভাব আছে? যা যেন মন সেমনি করতেছে। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহকে যারা অভিভাবক হিসেবে মেনে নেবে এদের ব্যাপারে আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম, এদের কোনো ভয় নাই। এদের কি নাই? কথা বুঝলেন? আমরা যদি আল্লাহকে আল্লাহ হিসাবে মেনে নিতে পারি আমাদের কোনো ভয় নাই। কিন্তু আমাদের ভিতরে এখন ভয় আছে না নাই? যে কোনো মুহূর্তে ভালো লাগতে করতে পারে, কি অন্য ভয় বাদ দিলাম, কিন্তু আমাদের উপরে সীমান্তের বাসীরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছে।
আরে আমাদেরকে ভয় দেখায় যে আমরা আলু পেঁয়াজ বন্ধ করে দেবো, বলেন এই কথা কথা বুঝেন। মুসলমান যারা এক মাস রোজা রাখে, কয় মাস রোজা রাখে? আমি অন্যদিকে না গেলাম, শরীয়তের মধ্যে থেকে আমি দিতেছি আপনাদেরকে। মুসলমান যারা এক মাস রোজা রাখে, খাইয়া না খাইয়া, রোজা খাইয়া রাখে না না খাইয়া রাখে? সারাদিন খাওয়া অবস্থায় রোজা হয় না না খাইয়া রোজা হয়? যারা এক মাস রোজা রাখতে পারে এদেরকে যদি আলু আর পেঁয়াজ বন্ধ করার ভয় দেখায়, এটা কি বুদ্ধিমানের কাজ? মুসলমান এটাও রোজা। দাউদ আলাইহিস সালাম রোজা রাখতেন সারা বছর, একদিন পর পর। কয়দিন পর পর? রাসূল এটা বলছে যে এই রোজাটা রাখো, এটা সুন্নাত, অসুবিধা নেই। একদিন খাইবা একদিন রোজা রাখবা, একদিন খাইবা একদিন রোজা রাখবা। আমাদেরকে যদি বন্ধ করে দেয়, আমরা দুনিয়াটার উপরে যদি ভরসা আমাদের থাকেও, অথচ মুসলমান তো দুনিয়া রিজিকের উপরে ভরসা করতে পারে? কথা বলেন, দুনিয়া রিজিকের উপরে ভরসা করা যাবে? আল্লাহ আসমান থেকে মান্না ওয়াস সালওয়া খাওয়ায় নাই। আপনারা সেরকম বুঝতে আল্লাহ বলেন। মুসলমানদের তাকওয়া যখন আল্লাহর উপরে চলে আসবে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জনপদবাসীরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে, আল্লাহই খাওয়াইবে। কে খাওয়াইবে? কে খাওয়াবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, ঈমানদাররা যখন আমি রব্বুল আলামিনের উপরে ভরসা করবে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের যত দরজা আছে সব আমি আল্লাহ খুলিয়ে দিব। যদি ভারত আমাদের কথা বলতে গেলে পেঁয়াজ আর আলু বন্ধ করে দেয়, অসুবিধা নেই। আমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া শুরু করে দিই, রিজিক না পাঠিয়ে দিবে কে? আল্লাহ। রিজিক পাঠিয়ে দিবে কে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর একজন সাহাবী দল নিয়ে আসছেন নবীর মদিনার মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। উনি আগেই ধর্ম গ্রহণ করেছেন। এখন পথের মধ্যে আইসা ওনাদের যে রসদ ছিল, খাবার ছিল, এগুলো শেষ হয়ে গেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো দুইজন সাথী নিয়ে মসজিদে নববীতে অগ্রগামী দল হিসাবে কিছু খাবার যেন পাঠায়, তারা খেয়ে সুস্থ অবস্থায় যেন মদিনায় আসতে পারে, এই জন্য তারা মদিনায় আসলেন। মদিনায় আসার পরে মহান রব্বুল আলামিনের হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন মসজিদে প্রবেশ করবেন। ওই অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মা ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান জমিনের মধ্যে এমন কোনো প্রাণী নেই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ নেয় নাই। সকলের রিজিকের মালিক কে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মবাজারের মধ্যে লাগলো, তাহলে নবী তো মাখলুক, তাহলে মাখলুকের কাছে রিজিক কেন চাইবো? যে রিজিকের দায়িত্ব খালেক নিয়ে নিছে ওই রিজিকের কাছে চাইলেই তো হয়। আল্লাহু আকবার বলবেন না? রিজিকের মালিক কে? তো মাখলুক নবীজি, নবীজির কাছে কেন চাইবো? যিনি রিজিক নবীকেও দেয় তার কাছে তো রিজিক চাইলে পাওয়া যায়। বাস চলে আসছে ওরা। আর আয়েশা ওনাদের দলের যত লোক আছে এদের কাছে প্রসাদ দিয়ে দিলেন যে অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের জন্য খাবার চলে আসবে। সাহাবায়ে কেরাম এখনো সাহাবী হয় নাই, তারা অপেক্ষায় রইলেন। কিছুক্ষণ পর দেখে যে একজন আগন্তুক ঘোড়া সওয়ার হয়ে ওই আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্দিরের কাছে চলে আসলেন। দুইটা পাতিল নিয়ে, একটা পাতিলের মধ্যে ভরপুর রুটি, আরেকটা পাতিলের মধ্যে ভরপুর গোশত। সাহাবায়ে কেরাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে খেলেন। খাওয়ার পরে যে গোশত আর রুটি অবশিষ্ট রইল ওইগুলো নিয়ে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে ওই রুটি আর গোশত আল্লাহর পয়গম্বরের কাছে পাঠাইলেন। পাঠায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তৃপ্তি সহকারে খাইছি, আপনি যা পাঠাইছেন আলহামদুলিল্লাহ আমাদের পেট ভরে গেছে। রাসূল আশ্চর্য হয়ে গেলেন, আমি তো তোমাদের জন্য খাবার পাঠাইনি। রাসূল কি খাবার পাঠাইছে? রাসূল খাবার পাঠাইনি। রাসূল জিজ্ঞাসা করলেন, আমি খাবার পাঠাইনি, আমার কথা বললাম, এই খাবার কোথায় পেল? তখন ওই সাহাবী যারা দুইজন আসছিল, এরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে খাবারের অনুরোধ নিয়ে আমরা এসেছিলাম সফর থেকে। আমরা যখন মদিনায় প্রবেশ করব দেখলাম আপনি তেলাওয়াত করতেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান জমিনের যত মাখলুক আছে সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব আল্লাহ আপনি নিয়েছেন। এই আয়াত যখন আপনি তেলাওয়াত করতেছেন তখন আমরা চিন্তা করলাম যিনি রিজিক দেয় তার কাছে বললেই তো হয়, আপনার কাছে বললে তো আর লাভ নাই, আপনাকেও তো তিনি রিজিক দেয়। এই জন্য আমরা চলে গেছি, আল্লাহর উপরে ভরসা করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম করে বলতেছি, যে ব্যক্তি এভাবে আল্লাহর উপরে কিয়ামত পর্যন্ত তাকওয়া অবলম্বন করতে পারবে, ভরসা করতে পারবে, আল্লাহ তাআলা তাকে এভাবে গায়েব থেকে অদৃশ্য থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। কোরআনের মধ্যেও আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা সূরা তালাকের মধ্যে বলেছেন, যারা আল্লাহর উপর ভরসা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, তার খবর থাকবে না, তার খবর থাকবে। চল্লিশ বছর যে আল্লাহ তাআলা আসমান থেকে মান্না ওয়া সালওয়া খাওয়াইতে পারলেন মুসা আলাইহিস সালামের উম্মতকে, আমরা তো ছোট নবীর উম্মত না, কি বলেন, আমরা ছোট নবীর উম্মত নাকি আমরা বড় নবীর উম্মত? যেই নবীর উসিলায় সবকিছু হয়েছে, যেই নবীর উম্মত যতক্ষণ জান্নাতে না যাবে ততক্ষণ কেউ জান্নাতে যেতে পারবে না। যেই নবী যতক্ষণ জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ কারোর জন্য জান্নাতে প্রবেশ করা হারাম। সেই নবীর উম্মতকে যদি আল্লাহ না খাওয়া বলবে, তাহলে আমাদেরকে ভয় দেখিয়ে লাভ আছে? কোথায় আমাদের দেশে তিনশো টাকা কেজি পেঁয়াজ হয় নাই? কথা বলেন। যদি আমাদের তো আফসোস আছে এখন দাম বেশি, আমরা যদিও বলি এই কথা ঠিক আছে, কিন্তু আমরা তো তিনশো টাকা কেজিও পেয়েছি, খাইছি না আমরা? এখন একশো টাকা কেজি হয়েছে, একশো বিশ টাকা, দেড়শো টাকা হয়েছে, বেশি দাম হয় নাই, ওই তুলনায় বেশি হয়ে গেছে, লবণের সংকট হয়ে গেছিল না একবার? আচ্ছা বলেন, ওই সংকট কি এখন আছে? তাহলে আমাদের ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ তাআলা বলেন, লা খাউফুন আলাইহিম, কোনো ভয় থাকবে না। কিসের ভয়? দুনিয়াতে থাকবে অমুসলমান আক্রমণ করবে এই ভয় থাকবে না, কবরে যাবে জাহান্নামের ফেরেশতা আসবে এই ভয় থাকবে না, হাসরের মাঠে উঠবে ওজনের পাল্লা হালকা হবে না ভারী হবে এই ভয় থাকবে না, পুলসিরাত পার হবে কিভাবে এই ভয় থাকবে না, জাহান্নামে যাবে না জান্নাতে যাবে এই ভয় থাকবে না, কারণ তার পুরা পুরা জিম্মাদারি নিয়েছেন কে? আল্লাহ হুম ইয়াহজানুন, পেরেশানি থাকবে না। কিসের পেরেশানি? পরিবার আছে না নাই? কথা বলেন, আমাদের পরিবার আছে না? আমরা অনেক সময় নিজেকে এতটাই গুরুত্বপূর্ণ মনে করি যে যদি আমি না থাকি আমার পরিবারের অবস্থাটা কি হবে? বলি না আমরা এই কথা? কথা বলেন। আজ পর্যন্ত দেখছেন কারো পরিবার একজন ব্যক্তির লেগে আটকে রয়েছে, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মারা গেছে, তার পরিবার না খাইয়া ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, চলে গেছে রাস্তায় করে। এরকম আছে নাই? আল্লাহ ইমানদারদের সম্পর্কে বলেছেন ওয়ালা হুম ইয়াহজানুন, পরিবার নিয়ে কোনো পেরেশানি থাকবে না, সে মারা যাবে, তার পরিবারের দেখাশোনার দায়িত্ব, তার পরিবারের রিজিকের দায়িত্ব, তার পরিবারের স্বাস্থ্য সুস্থতার দায়িত্ব নিয়ে নেবেন কে? আল্লাহ বলেন শর্ত হইল উলাইকা হিজবুল্লাহ, তাদের সবাইকে আল্লাহর দল হইতে হবে। কি হইতে হবে? কথা বলেন, কি দল হইতে হবে? আল্লাহর দল হইতে হবে। আর যদি আল্লাহর দল হওয়া যায়, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আল্লাহ তাআলা দল যারা হবে এদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। কি দান করবেন? এই দেশ, এই দেশকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য। কার জন্য? এই দেশের জনগণকে ভালোবাসতে হবে কার জন্য? এই দেশের পতাকাকে ভালোবাসতে হবে কার জন্য? এই দেশের মধ্যে আমাদের যত সংখ্যাগরিষ্ঠ লোক আছে, চাই হিন্দু হোক, চাই বৌদ্ধ হোক, চাই খ্রিস্টান।
হোক, চাই উপজাতি হোক, সকলকে ভালোবাসতে হবে। কার জন্য? কারণ এদেরকে ভালোবাসার ব্যাপারে আল্লাহ তাআলার দিক নির্দেশনা আছে না নাই? কথা বুঝতে পারছেন? এদের উপরে আমরা কখনো আমাদের যে কি বলে হিংসাত্মক আক্রমণাত্মক যে মনোভাব, এটা আমরা কখনো দেখাই? আমরা সবসময় এদের জন্য ভালোবাসাটাই দেখাই। না হয় গত সপ্তাহের ঘটনার পরে আপনারা হয়তো অনেকে জানেনও, ওলামায়ে কেরামকে কিন্তু আগে সরকারের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে যে আপনারা মসজিদে মসজিদে মিম্বারে মিম্বারে জনগণকে শান্ত করেন, কারণ এখন পরিস্থিতি তো ভালো না। কি বলেন, পরিস্থিতি এখন ভালো বেশি একটা। ওলামায়ে কেরাম এমন ভাবে মানুষদেরকে বোঝায় যে ওলামায়ে কেরামের কথা শুনে সাধারণ পাবলিক মনে করে যে এই সময় আমাদের আক্রমণাত্মক ভাব প্রকাশ করা এটা উচিত, এই জন্য সবসময় শান্ত থাকে। না হয় বাংলাদেশে যে পরিমাণ মুসলমান আছে, যদি নাকি গত সপ্তাহে বলেছিলাম, যদি নাকি একটা চিৎকারও দেয়, নারায় তাকবীর আল্লাহু আকবার বলবে, কি বলিয়া নারায় তাকবীর, এরা থাকতে পারবে। অনেক সময় আমাদেরকে ভয় দেখায় আগরতলা দিয়ে ঢুকবে, কোন দিক দিয়ে ঢুকবে শুনছেন আপনারা? আমরা তো বলি যে আগরতলা দিয়ে ঢুকবে অসুবিধা নাই। শাহজালালের পূর্ণভূমি ওখানে, শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন মানুষ, কয়জন মানুষ? সাথী ছিল তিনশো তেরো জন, কথা বললেন, সাথী ছিল তিনশো তেরো জন। আর পুরা শাহজালাল শ্রীহট্ট, আজকে সিলেট, আগে ছিল কি শ্রীহট্ট, এই পুরা শ্রীহট্টটা ছিল রাজা গৌর গোবিন্দ। কার ছিল? রাজা গৌর গোবিন্দ আছে না শাহজালাল আছে? কথা বলেন না। জৈন্তা এক্সপ্রেস নাম শুনছেন না, ট্রেনের নাম? ওখানে গেলে দেখবেন আপনারা যারা জাফলং যান, রাস্তার মাঝখানে এখনো একটা ঘর আছে, যেই ঘরে রাজা গৌর গোবিন্দের বোনের নাম হলো জৈন্তা। সে ওখানে একটা ফাঁসির ঘর বানাইছে। যারা হিন্দুদের বিরোধিতা করতো, যারা গরু জবাই করতো, যারা মুসলমান, এদেরকে ওই ঘরের মধ্যে ফাঁসি দিত। ওই ঘরটা এখনো রাস্তার মাঝখানে আছে, রাস্তার মাঝখানে আছে, দুই দিক দিয়ে রাস্তা চলে গেছে। আর তার নামে কিন্তু ওই জৈন্তা এলাকা, কথা বুঝতে পারছেন? আবার সিলেটে ওই ট্রেন, ট্রেনের নাম্বার কিন্তু ওই গৌর গোবিন্দের বোনের নামে জৈন্তা এক্সপ্রেস, সিলেটে যেটা যায়। এই যে রাজা গৌর গোবিন্দ আর তার বোন মিলে পুরো শ্রীহট্টটাকে তারা রাজত্ব করেছিল। আজকে রাজা গৌর গোবিন্দ নেই, আবার জৈন্তাও নাই, কিন্তু শাহজালালের পুণ্যভূমিতে শাহজালাল, শাহপরান সহ অসংখ্য অগণিত মুসলমান এখনো আছে না নাই? শুধু খালি আগরতলা দিয়ে ঢুকবো, অসুবিধা নেই। আপনারা অন্যদিকে যান, আমি বুঝানোর জন্য বলতেছি। পাকিস্তানে আমাদের ছোট ছিল না বড় ছিল? কথা বলেন, ছোট ছিল না বড় ছিল? বড় ছিল। লোক ছিল মাত্র ষাট কোটি, অধীনও ছিলাম তাদের, অধীনও আমরা তাদের ছিলাম না। এরপরেও এই দেশকে স্বাধীনতা দিয়েছেন কে? এখনো যদি এই দেশের মানুষ সেই ইমানের বলে বলিয়ান হয়ে রাজপথে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে নেমে যায়। ভারতের একশো বিশ কোটির মধ্যে বিশ কোটি মুসলমানকে মাইনাস করে একশো কোটি হিন্দু যদি মাত্র বিশ কোটি মুসলমানের বিরুদ্ধে আছে, আল্লাহর কসম করে বলি, একটা তাদের পাল্লা নিয়ে এই দেশ থেকে বের হয়ে যেতে পারবে না, পারবে না, পারবে না। এত রক্ত এদের শরীরের মধ্যে, মুসলমানদের রক্ত এটা বিষ আল্লাহ তাআলা বানায় দিয়েছে। আজ থেকে আল্লাহ বিজয় দেয় নাই, সেই হাবিল আর কাবিল থেকে আল্লাহ তাআলা সত্য বিজয় দেওয়া শুরু করেছে। তবে মুসলমানদের ঈমানের পরীক্ষা বারবার দেওয়া লাগবে। ঈমানের পরীক্ষা দিবেন, ঈমানের পরীক্ষা দেওয়ার পরে বিজয় দিবেন কে? আল্লাহ। মুনাফিক যারা আছে এদেরকে মাইনাস হয়ে যেতে হবে। মুনাফিক যারা আছে এদেরকে কি হয়ে যেতে হবে? মাইনাস হয়ে যেতে হবে। মুনাফিকরা কখনোই দুনিয়াতেও শান্তি পাবে না, পরকালেও শান্তি পাবে না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। একজন কাফেরকে আল্লাহ অতটা নিচে নেবেন না, একটা মুনাফিকের ব্যাপারে আল্লাহ যতটা নিচে নেওয়ার কথা বলেছেন। এরকম মুনাফিক আমাদের দেশে আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে গজওয়ায়ে হিন্দের কথা বলেছেন। হিন্দু মুসলমান যুদ্ধ হবে, ওই কথাটাই আপনাদেরকে বলতেছি। এই দেশ মুসলমানের দেশ, ভারতবর্ষ মুসলমানরা আটশো বছর শাসন করেছে। কত বছর? আটশো বছর। এরপরে এখন এসে এরা দাবি করতেছে দিল্লির তাজমহলের নিচে এদের কি আছে? মন্দির আছে। আবার দিল্লির শাহী জামে মসজিদ, এটার নিচে এদের কি আছে? মন্দির আছে। দিল্লির তাবলীগের মার্কাজ নিজামুদ্দিন, এটার নিচেও এদের কি আছে? মন্দির আছে। সারা ভারতবর্ষটাই হিন্দুদের মন্দির দিয়ে ভরপুর। আর কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআ ফাইয়ায়া ফা'বুদুন। সারা পৃথিবীতে আমি মসজিদ বানাই দিয়েছি। তাহলে কাফের যারা আছে, হিন্দু যারা আছে, এদের কথা সঠিক না কোরআনের কথা সঠিক? আল্লাহ বলেছেন সারা পৃথিবীতে আমি মসজিদ বানাই দিয়েছি। আর এরা বলতেছে আমাদের তাজমহল, যেটা সম্রাট শাহজাহান তার স্ত্রীর প্রতি ভালোবাসা স্বরূপ মমতাজের জন্য তিনি বানাইছেন। কথা বুঝতে পারছেন? মুসলমানদের নিদর্শন, যেখানে মমতাজের কবর আছে, এবং সারা পৃথিবীর মধ্যে সপ্তাশ্চর্যের মধ্যে এটাও একটা আশ্চর্য তাজমহল, সেটা দেখার জন্য যায়। ওই জায়গাটার মধ্যে নাকি হিন্দুদের কি আছে? মন্দির আছে। চিন্তা করছেন? দিল্লির শাহী জামে মসজিদ, আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে, শাহ ইসমাইল বুখারী রহমতুল্লাহি আলাইহি, শাহ শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহি আলাইহি, ভারতবর্ষ যখন ব্রিটিশরা শাসন করেছিল, ওই সময় উনি দিল্লির শাহী জামে মসজিদের খতিব। ওখানে উনি দায়িত্বহীন কণ্ঠে ব্রিটিশদের বিরুদ্ধে খুতবা দিয়েছিলেন। উনি এই কথা বলেছিলেন, এই দেশ শাসন করা অসুবিধা নেই, কোরআন সুন্নাহ কোনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যদি কেউ করে, আর কোরআনের কোনো একটা আয়াতকে যদি কেউ মাইনাস করতে আসে, দিল্লির শাহী জামে মসজিদ থেকে শাহ শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি বলেছিলেন, আমার সামনে কে থাকবে এটা আমি দেখবো না, তার জিহ্বাটা টেনে আমি ছিঁড়ে ফেলবো।
মুসলমানদের কলিজাটা ওইরকম।